বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি একটু পেঁয়াজ, একটু গাজর, কটা লঙ্কা, একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর আটা আছে। আটা আর ময় ময়দা আমি দুটো একসাথে মিশিয়ে করব। ময়দা এই দিয়ে আজকে একটা রেসিপি করে দেখাই তোমাদেরকে। সকালবেলা খুব সুন্দর একটা রেসিপি। যাক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি অল্প করে ময়দা দিলাম, আটা দিলাম। আমি দুরকম মিশিয়ে করলাম। তোমরা যদি মনে করো একরকম দিয়ে করবা, শুধু আটা দিয়ে করতে পারো, তাতে অসুবিধা নেই। আটা দিলাম, আর এই যে যে এগুলো এগুলো সব দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আমি গাজরটা কিন্তু ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি, এমনি কুচাইনি। এবার অল্প অল্প করে জল দেবো আর এটাকে মাখবো, সুন্দর করে মেখে নেব। আমার দেখুন, আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, না গাঢ় না পাতলা, ঠিক এরকম লেভেলে একটা ব্যাটার তৈরি করেছি। এইবার আমি রেসিপিটা শুরু করব, আপনারা দেখতে থাকুন। আমি গ্যাসে একটা তাওয়া বসিয়েছিলাম, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। আমি কিন্তু এটা বিনে তেলে করব, একদম তেল ছাড়া। যতটা পাতলা করে দেওয়া যায়। এটাকে সুন্দর করে আমি ভেজে নেব। রুটিটা দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসটা একদম ছোট করে দিয়েছি, কেন গাজর আছে, এগুলো একটু সিদ্ধ হতে হবে হালকা জালে, সুন্দর একটু টাইম নিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। এবার এটাকে আমি আস্তে আস্তে করে তুলে নেব।
তেল ছাড়া ভাজতে গেলে এরকম নন স্টিকের তাওয়া হলে খুব ভালো হয়। এই পাশটাকে আমি এভাবে চেপে চেপে একটু সেঁকে নেব। উল্টিয়ে দিলাম, দেখুন এই পাশটা আমি সুন্দর করে ছেঁকে নিয়েছি। এবার যেটা করব, একটু বাটার, আমি আমুলের বাটার নিয়েছি। এই বাটারটাকে হালকা করে গ্যাসটা এই সময় ছোট করে দিয়ে রাখতে হবে। সুন্দর করে এভাবে ঘষে ঘষে পুরো রুটিটাই মাখিয়ে মাখিয়ে দিতে। এবার রুটিটাকে আমি ভাঁজ করে তুলে নেব। এবার ভাঁজ করে রাখলে রুটিটা ভালো থাকবে, যার জন্য আমি এইভাবে ভাঁজ করে রুটিটাকে তুলে নেব। এইভাবে আমি সমস্ত রুটিগুলো করে নেব। পুনরায় আমি আর একটা ভেজে নিলাম। এভাবে ভাঁজ করে রাখলে হয় কি, রুটিটা সুন্দর গরম। আমার সমস্ত রুটি কটা ভাজা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর সকালের একটা অল্প টাইমের মধ্যে একটা টিফিন রেসিপি তৈরি করে ফেললাম। এভাবে সকালবেলায় টিফিন করে খাবেন অল্প টাইমে, আর খেতেও খুব সুন্দর লাগে। তেল ছাড়া হেলদি খাবার বাচ্চাদের টিফিন করে দিতে পারবে। বাচ্চাদের টিফিনে লঙ্কাটা বাদ দিয়ে করে দেবেন, বাচ্চারা দেখবেন চেটে পুচে খেয়ে নেবে, খুব সুন্দর লাগে। যাই হোক, আজ এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা একটু লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।